Audio Jungle. Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট সোনামণিরা, গত পর্বে আমি তোমাদেরকে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার গণনা করা শিখিয়েছিলাম, 1 থেকে 20। আজকে আমি 1 থেকে 20 পর্যন্ত বানান লিখে দেখাবো। কোনটার বানান কিভাবে লিখবে আমি আজকে সেটা দেখাবো। চলো তাহলে শুরু করি আমরা। দেখো তো প্রথম সংখ্যাটি আমাদের কি? 1। কিভাবে লিখব? এইভাবে হাত উপর থেকে ঘুরিয়ে বাঁকা করে একটা গোল দিব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 1। 1। এবার বানান করো 1, এ ক, 1, ঠিক আছে? এ ক, এ ক, 1, 1। প্রথম সংখ্যা হচ্ছে আমাদের 1। বানান শিখো, বানানটা বলো, এ ক, 1। তারপর 2, 2, দয় রস্যুকার দু, রস্যই ই, 2, দয় রস্যুকার রস্যই 2, দয় রস্যুকার, দয় নিচে রস্যুকার দিবে, দয় রস্যুকার, দয় রস্যুকার দু রস্যই 2, 1 2, 1, 1 1, দয় রস্যুকার দু রস্যই 2, 1 2। তারপর 3, 3, 3 কিভাবে লিখব? তো, এটা কি দিয়েছি? তো, তয় রসিকার তি দন্তন্য 3। তো তর উপরে দিয়েছি রস্যইকার, তয় রসিকার তি দন্তন্য 3। ভালো করে দেখো, তয় রসিকার তি দন্তন্য 3। তাহলে 1 1, দয় রসুকার দু রস্যই 2, তয় রসিকার তি দন্তন্য 3, 1 2 3। তারপর 4, 4 কি দিয়েছি? চ, চয় আকার ব শূন্য র, 4, চ আকার ব শূন্য র, 4। এটা হচ্ছে সংখ্যা 4। আর বানান কিভাবে করব? চ আকার ব শূন্য র। তারপর 5, এটা হচ্ছে 5, 5, 5 বানান করো, প আকার চন্দ্রবিন্দু চ, 5, প আকার চ, প আকার চন্দ্রবিন্দু চ, 5। পাঁচের পরে কোন সংখ্যা? পাঁচের পরে হচ্ছে 6, 6, ছ অন্তস্থ 6, ছ অন্তস্থ 6। তারপর 7, 7 দন্ত স আকার ত 7। তারপর সংখ্যা কি? 8, 8 সরাইয়া ট 8, সরাইয়া ট 8, দন্ত সকার ত 7, ছ অন্তস্থ 6, 5 প আকার চন্দ্রবিন্দু চ 5, 5 6 7 8, 5 6 7 8। তারপরে সংখ্যা কি? 9, 9 দন্ত ন অন্তস্থ 9, দন্ত ন অন্তস্থ 9। তারপরে 10, 1 দিয়ে 0, 10, দ তালব্যস্য 10, দ তালব্যস্য 10, 9 10, 8 9 10, সরায়া ট 8, দন্ত ন অন্তস্থ 9, দ তালব্যস্য 10। তারপর আমাদের হবে দুই অঙ্কের সংখ্যা, ঠিক আছে? এখন শুরু করব আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যেমন 11, 10-এর পরে কি 11, দুই অঙ্ক মানে এই যে একটা দুইটা, ঠিক আছে? 1 1 দুটো এক দিয়েছি না, এই জন্য আমরা বলেছি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে কি 11, 11, এ গা রো 11, এ গ আকার ব শূন্য রো ওকার রো, 11, 11। তারপর 12, 12। আমাদের বাম পাশের সংখ্যাটা ঠিক থাকবে, মানে 1 1 1 1 করে যাব, শুধু ডান পাশের সংখ্যাগুলো আমরা পরিবর্তন করব, মানে প্রথমটা 1, তারপর 2, তারপর 3, এভাবে করে লিখব, ঠিক আছে? একের পাশে একদিকে হয় 11, একের পাশে দুই দিকে হয় 12। বা ব শূন্য রো ক রো, ব আকার বা, ব আকার বা, ব শূন্য র ওকার রো, 12। তারপর 13, 1 10 3 13, পড়েছি না আমরা? 1 10 3 13। তাহলে তে, তর সাথে একার দিকে হয় তে, রো, বশূন্য রোকার রো, তয়কার তে বশূন্য রোকার রো, 13। 11 12 13, 11 12 13। এ গকার গা বশূন্য রোকার রো, 11। বকার বা বশূন্য রোকার রো, 12। তয়কার তে বশূন্য রোকার রো, 13। 11 12 13। এখন কত? 14। 14, 14 বানান করো। চ ঔকার দ দ, কয়টা দ দিয়েছি? দুটো দ দিবে, দুটো দ, 14। চৌকার চৌ দয় দ, 14। চৌকার চৌ দয় দ, 14। 15, 15। প দন্ত নয়কার নে বশূন্য রোকার রো, 15। প দন্ত নয়কার নে বশূন্য র ওকার রো, 15। ঠিক আছে, 15। 11 11 12 13 14 15। 11 12 13 14 15। এ গ আকার গা বশূন্য রোকার রো, 11। ব আকার বা বশূন্য রোকার রো, 12। তয়কার তে বশূন্য রোকার রো, 13। চৌকার চৌ দয় দ, 14। দয় দ মানে দুইটা দ এখানে। প দন্ত নয়কার নে বশূন্য রোকার রো, 15। তারপর 16, 1 10 6, একের পাশে 6 দিকে হয় 16। শো মদন স ওকার শো ল ওকার লো, মদিন স ওকার শো ল ওকার লো, 16। 17। স দন্ত স তে তয়কারে তে রো, 17। দন্ত স তয়কার তে বসন রোকার রো, 17। 15 16 17, 15 16 17। দন্ত স তয়কার তে বসন রোকার রো, 17। তারপর 18।
18, আ, আ মানে আ, সরায়া যেটা আমরা বলি আ, ঠা, ঠয় আকার ঠা, রো, রো তো জানোই, বর্ষণ রোকার রো, 18, তাহলে 18, সরায়া ঠ আকার ঠা, বর্ষণ রোকার রো, 18। তারপরে কি? 19, 19, 19 কীভাবে লিখে? 19 দীর্ঘ ও দন্ত নরসিকার তাকে বর্ষ, 19, 19 দীর্ঘ ও দন্ত নরসিকার নি তাকে বর্ষ, 19। তারপরে সংখ্যা হচ্ছে 20, 20 বয়রসিকার বি তাকে বর্ষ, 20 বয়রসিকার বি তাকে বর্ষ, 20, 18, 19, 20, 18, 19, 20। সরায়া ঠকা ঠা বসন রোকর রো, 18, 19 দীর্ঘ দন্ত নরসিকার নি তাকে বর্ষ, 19 বয়রসিকার বি তাকে বর্ষ, 20, 18, 19, 20। 1 থেকে 20 পর্যন্ত আরেকবার দেখি। 1, এ ক 1, 2 দয় রসুকার দু রস্বই 2, 3 দয় রসিকার তি দন্তন্য 3, 4 চয় আকার চা বশূন্য র 4, 5, 5 প আকার চন্দ্রবিন্দু চ 5, 6 ছ অন্তস্থ 6, 7 দন্ত স আকার ত 7, 8 সরাইয়া ট 8, 9 দন্তন্য অন্তস্থ 9, 10। একের পাশে কি দিয়েছি? শূন্য দিয়েছি। একের পাশে শূন্য দিকে হয় 10, দ তাগব্যস্য 10। একের পিঠে যদি এক দেই তাহলে কত হয়? 11, 1 10 1 11। এ গ আকার গা ব শূন্য রোকার রো 11। একের পাশে 2 দিয়েছি, তাহলে একের দুই কত? একের দুই কত হবে? 12। ব আকার বা ব শূন্য রোকার রো 12, 11 12। একের পাশে 3 দিয়েছি 13, 1 10 3 13। তয় একার তে ব শূন্য রোকার রো 13। 14, একের পাশে কত দিকে 14 হয়? 4, 1 10 4 14। চ ঔকার, চ ঔকার চৌ দয় দ 14।
একের পাশে 5 দিকে হবে কত? 15। প দন্ত নয়কার নে বসুন রোকার রো, 15। একের পাশে 6, 1 10 6, 1 10 6 হয় 16। মদন সৌকার শো, ল ওকার লো, 16। 1 10 7, 17। দন্তস্ব তয়কাতে বসুন রোকার রো, 17। 1 10 8, 18। সরায়া ঠকাঠা বসুন রোকার রো, 18। 19। একের পাশে কত দিয়েছি? 9। একের পাশে 9 দিকে হয় 19। দীর্ঘ দন্ত নরসিকার নি তালব্যস্য, 19। 2 10-এ 20। দুইয়ের পাশে কত? 0। দুইয়ের পাশে 0 দিকে হয় 20। বয়রসিকার বি তালব্যস্য, 20। ঠিক আছে, আজকে 1 থেকে 20 পর্যন্ত বানান শিখলাম। ঠিক আছে, তোমরা সবাই বানানগুলো ঠিক করে দেখে নিবে।